এখানে হচ্ছে কথা, পিতামাতা যাদের জীবিত নাই তাহলে তারা কি করবে? পিতামাতা যাদের জীবিত নাই তাহলে তারা কি করবে? যাদের পিতামাতা জীবিত নাই ওই মৃত পিতামাতাকেও খুশি করার দুইটা রাস্তা আছে বলে যাবে, দুইটা রাস্তা। শুনতে রাজি আছেন? দুইটা রাস্তা। জীবিত পিতামাতাদের খেদমত করবেন, কিভাবে করবেন হুজুরের বলতে হবে কিভাবে করবেন। জীবিত পিতামাতার খেদমত করবেন, তাদেরকে খুশি করবেন, তাদের কথা শুনবেন। এটা কি ব্যাখ্যা বিশ্লেষণের দরকার আছে ভাই? হ্যাঁ, জানানোর দরকার আছে। এই আমার কাকা আছে, আমার বাবাও আছে, আমার বয়োজ্যেষ্ঠ অনেকেই আছে, সবাইকে ভাই বলছি। কেন? কারণ মুসলমান একে অপরের কি ভাই? হ্যাঁ, সম্পর্কের ভাই না, মুসলমানের ভাই নাই। যাই হোক, তো পিতামাতাকে সেবা করে জান্নাত কামানো কামানো এটা ব্যাখ্যার দরকার নেই। আপনি পিতামাতার কথা শুনবেন, সেবা করবেন, জান্নাত পাবেন, সুন্দর কথা। কিন্তু পিতামাতা যদি জীবিত না থাকে তাহলে কি করবো? আমার পিতামাতা নাই জীবিত, মারা গেছে, তাহলে আমি জান্নাত কেমনে কামাবো? তাদেরকে কিভাবে খুশি করবো? দুইটা বিষয় আছে, দুইটা বিষয় মনোযোগ দিয়ে এদিকে তাকায় সবাই, আমার দিকে তাকান, যে আসুক আসুক পিছনে বসবে, আমার দিকে খেয়াল করেন। দুইটা বিষয় আছে মৃত পিতামাতাকে খুশি করার। কয়টা বিষয় ভাই? দুইটা বিষয়। নাম্বার এক, মনোযোগ দিয়ে শুনবো। আমার পিতামাতার সম্পদে আজকে আমি সম্পদশালী না নাকি? সবাই কি সম্পদ নিজে কামাই করে নাকি পিতার কাছ থেকে পাওয়ার পর অনেকে সম্পদশালী হয়? কামাই করে কয়জন? হ্যাঁ, কামাই কয়জন? পিতামাতার কাছ থেকেই তো নেয়, ঠিক না? সম্পদে সম্পদশালী হয় না? প্রথম পদ্ধতি, মৃত পিতামাতাকে খুশি করে জান্নাত কামানোর প্রথম পদ্ধতি, আপনার পিতামাতা রেখে যাওয়া সম্পদে আপনি সম্পদশালী, ঠিক না? এই জন্য পিতামাতার যদি কোনো অনাদায়ী কাজ থাকে, যেমন পিতামাতার নামাজ কাজা ছিল অনেক, রোজা কাজা ছিল, হজ ফরজ ছিল, হজ করে নাই, যাকাত দিতে হতো দেয় নাই, সদকা করতে হতো অনেক বেশি, সদকায়ে জারিয়া করে যায় নাই, তাহলে আপনি সন্তান হিসেবে, আপনি বংশধর হিসেবে আপনার পিতামাতাকে খুশি করতে হলে এই কাজটা আপনার করতে হবে। আমরা যদি আমাদের পিতামাতার নামে, আমাদের বংশের যারা বড়, যারা কবরে চলে গেছে, তাদের নামে যদি আমরা দান করি, অনেক নামাজ কাজা রেখে গেছে, আমরা এক এক ওয়াক্তের নামাজ ধরে ধরে সদকা করব, হ্যাঁ, ফিতরা আদায় করবো, এক এক ওয়াক্তের নামাজ ধরে ধরে। এখন কিভাবে এটা কাজা হবে? এক এক ওয়াক্তের জন্য এই যে সদকাতুল ফিতরা ছিল না একশো দশ টাকা করে, এক এক ওয়াক্তের জন্য একশো দশ টাকা করে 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 সদকা করবেন, আল্লাহ মাফ করবেন। এক এক ওয়াক্ত।
জন্য কত করে? একশো দশ করে। তাহলে এই যে আমরা আমরা যারা আছি দুনিয়াতে, আমাদের পিতামাতার জন্য ব্যাপক পরিমাণ দান করা উচিত, ব্যাপক পরিমাণ দান। হজ ফরজ ছিল, পিতামাতা হজ করতে পারে নাই, আপনি বদলি হজ করাবেন। যাকাত ফরজ ছিল, তাদের নামে যাকাত দেবেন। সদকা করতে হয়তো তারা করে নাই, তাদের নামে সদকা করবেন। আল্লাহ তাআলা কবরে ওই পিতামাতাকে আল্লাহ সংবাদ পৌঁছে দেবেন যে তোমার কবরকে সুন্দর করার জন্য, তোমাকে খুশি করার জন্য তোমার সন্তান দুনিয়াতে এই কাজগুলো করছে। পিতামাতা দুনিয়াতে যতটা খুশি হতো, কবরে আরো বেশি খুশি হবে। পিতামাতার খুশিতেই তো জান্নাত, ঠিক না? তাহলে দুনিয়ার পিতামাতাকে খুশি করার রাস্তা আছে, কবরের পিতামাতাকে খুশি করার রাস্তা আছে না? বললাম না? করতে রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সহজ করুন, বুঝতে সহজ করুন। তো যে কথা বলছিলাম, এই যে ব্যাপক পরিমাণ সদকা করা উচিত, আল্লাহ তাআলা এটাকে পিতামাতার আমলনামায় দিয়ে দেবেন, পিতামাতা খুশি হয়ে যাবে, তারা কাঙালের বেশে আছে। আমরা দুনিয়াতে চাইলেই বাইরে একটা কবরকে চাকচিক্য করতে পারি, পারি না? সাইড দিয়ে বাউন্ডারি করতে পারি, শরিয়া থেকে বের হয়ে গিয়ে কবরের উপরে পাকা করতে পারি, যেটা ইসলামে জায়েজ নাই, করতে পারি। ইসলাম মানলাম না, করলাম। ইসলামে জায়েজ নাই কারো কবরের মধ্যে বাতি জ্বালানো, মোমবাতি জ্বালানো জায়েজ আছে? জায়েজ নাই। কিন্তু আমি শরিয়া থেকে বের হয়ে গিয়ে কবরে আতশবাজি করতে পারি, বাতি জ্বালাতে পারি, উপরে চাকচিক্য করতে পারি, ভিতরে করবে কে ভাই? কবরের ভিতরটাকে সুন্দর করবে কে? আমার কবরকে জান্নাত বানাবে কে? পিতামাতা তো বানিয়ে যেতে পারবে। আপনি সন্তান, আপনার দায়িত্ব কবরকে সুন্দর করা, পিতামাতার কবরকে সুন্দর পালঙ্কে সাজানো, জান্নাতের একটা বাগান বানানো, এটার দায়িত্ব কার? আমি সন্তান আমার। পিতামাতাকে খুশি করার দায়িত্ব কার? আমি সন্তান আমার। কয়টা রাস্তা বলছিলাম? দুইটা। দুটা বলেছি? কয়টা বলেছি? একটা বলেছি। যেটা বললাম বুঝতে পেরেছি না? আলহামদুলিল্লাহ। আচ্ছা, দুই নম্বর যেটা কথা, সেটা হচ্ছে দুনিয়ার বুকে আমার পিতামাতা যাদের সাথে সম্পর্ক ভালো ছিল, বাবার বন্ধু অনেক ছিল না দুনিয়াতে? বাবা মারা গেছে, কিন্তু অনেক বন্ধু এখনো জীবিত আছে। আমার বাবা যার সাথে বসতো, যার সাথে উঠতো, যার সাথে যার সাথে বসে কথা বলতো, যাকে দেখলে হাসি ছাড়া কখনো কথা বলতো না, সবসময় সম্মান করতো, সালাম দিত, যার সাথে বাবার ভালো সম্পর্ক, বাড়িতে আমার মায়ের সম্পর্ক যার সাথে সব থেকে ভালো ছিল, ওই যে বান্ধবীগুলো ছিল মায়ের, এদের সাথে সন্তান হিসেবে আপনার ভালো সম্পর্ক রাখা উচিত। বাবার বন্ধুদের সাথে ভালো ব্যবহার করা উচিত। বাবা ঈদ আসলে একটা বন্ধুকে হাদিয়া দিত, আপনি জানতেন, আপনি জানেন বাবা চলে গেছে, আপনার সন্তান হিসেবে উচিত বাবার পক্ষ থেকে ওই বন্ধুকে হাদিয়া পৌঁছে দেওয়া। যে আমার বাবা দিত, বাবা তো নাই, আমি সন্তান আছি, আমি দেব। আল্লাহ তাআলা খবর পৌঁছাবেন কবরে বাবা মাকে, দুনিয়াতে এত নেক সন্তান তুমি রেখে আসছো, তুমি দুনিয়াতে যাদের সাথে ভালো ব্যবহার করতা তোমার সন্তান তাদের সাথে খারাপ ব্যবহার করে না। সুবহানাল্লাহ। পিতামাতা কবরে খুশি হয়ে যাবে। কবরে কি হবে? খুশি হয়ে যাবে। আমার সন্তান এত ভালো সন্তান, দুনিয়াতে আমি যাদের চোখে চোখ রেখে কথা বলতাম না, সম্মান করতাম, দুনিয়াতে যাদেরকে সম্মান করেছি কখনো চোখে চোখ রেখে কথা বলি নাই, আমার সন্তানও কখনো তাদের চোখে চোখ রেখে কথা বলে না। কিন্তু খুব দুঃখজনক হলেও সত্যি, আমরা হাঁটুর বয়সী পোলাপানগুলা বড়দের মানি না, ঠিক না? চোখে চোখ রেখে কথা বলি, তুই তুকারি করি, মাঝে মধ্যে মারতেও যাই। আপনি যদি কবরবাসী আপনার পিতামাতাকে খুশি করতে চান, ভালো রাখতে চান, যদি চান তারা আপনার প্রতি সন্তুষ্ট থাকুক, তাহলে আপনার দুনিয়াতে আপনার পিতা যাদের সাথে চলতো, যাদের সাথে ভালো সম্পর্ক ছিল, বন্ধু ছিল যারা, তাদের সাথে আপনার বন্ধু সুলভ আচরণ করা উচিত, ভালো আচরণ করা উচিত। দুনিয়াতে আপনার বাবা, আপনার মা যাদেরকে সম্মান করতো, আপনি সন্তান হিসেবে তাদেরকে সম্মান করা উচিত। তাইলে কবরে আপনার পিতামাতা আপনার উপর সন্তুষ্ট, পিতামাতার সন্তুষ্টিতে কি পাবো? কি পাবো? জান্নাত। প্রথমে তো বললাম পিতামাতার সন্তুষ্টিতে কি পাবো?
জান্নাত।
জান্নাত পাবো। এটা কি এমনি বললাম না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের স্ত্রী, আমাদের আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি যখন মারা গেলেন, আল্লাহ রাসূল বেছে বেছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে যাদের সম্পর্ক ভালো ছিল, ব্যবসায়িক সূত্রে হোক বা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যারা বান্ধবী ছিল, যারা বন্ধু সুলভ ছিল তার, আল্লাহ রাসূল প্রত্যেকের সাথে ভালো ব্যবহার করতেন। উদ্দেশ্য একটাই, খাদিজা এদের সাথে ভালো ব্যবহার করতো, আমিও এদের সাথে ভালো ব্যবহার করবো। বেছে বেছে ওই সমস্ত লোকদেরকে আল্লাহ রাসূল হাদিয়া পাঠাতেন, উপঢৌকন পাঠাতেন। উদ্দেশ্য কি ভাই? কি উদ্দেশ্য? যাতে কবরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের প্রতি খুশি থাকে, সন্তুষ্ট হয়ে যা আমি চলে আসছি, কিন্তু রাসূল ঠিকই মনে রাখছেন আমার সাথে কার কার ভালো সম্পর্ক ছিল। এই জন্য দুইটা রাস্তা বললাম, যাদের পিতামাতা কবরবাসী, যাদের পিতামাতা কবরবাসী, ওই কবরবাসী পিতামাতাকে খুশি করার দুইটা রাস্তা। আবার বলি, দুইটা রাস্তা। নাম্বার এক, পিতামাতার মনে ব্যাপক পরিমাণ দান করবেন। আপনি ডেইলি একশো টাকা কামাবেন, ওইখান থেকে দুই টাকা তো দিতে পারবেন। এখন বলবেন ফকিরে দুই টাকা নেয় না, পাঁচ দিনে পাঁচশো টাকা কামাবেন, পাঁচশো থেকে দশ টাকা তো দান করতে পারবেন। আপনার পিতামাতার নামে দান করুন। আল্লাহ এত মহান, আপনি পিতামাতার নামে দান করবেন, সব আপনার পিতামাতার আপনার নামে যোগ হবে, আপনি দান করছেন, আপনারও আল্লাহ দিবে। সুবহানাল্লাহ। সব টাকা নাই, ব্যাপারটা এমন না যে আপনি দিয়ে দিলেন আপনার কাছে শেষ হয়ে গেল, আপনিও পাবেন, কে পাবে? আমার বাবা মা পাবে। এই জন্য এক নম্বর রাস্তা, পিতামাতার নামে ব্যাপক পরিমাণ দান করা, সদকা করা। হজ না আদায় করে থাকলে বদলি হজ করা।
যাকাত বাকি থাকলে যাকাত দিয়ে দেওয়া, সদকা করা, নামাজের কাফারাগুলো আস্তে আস্তে করে আদায় করার চেষ্টা করা। আপনি জানতেন বৃদ্ধ বয়সে আপনার বাবা মা রোজা রাখতে পারে না, কিছু রোজা কাজা আছে, আপনার মেমোরিতে আছে, আপনার জানা আছে, আপনি সদকা করে দেন। ওই রোজার পরিবর্তে কি করে দিবেন? সদকা করে দেবেন, ফিতরা দেবেন। এক একটা রোজার জন্য আপনি যে সদকাতুল ফিতরের টাকাটা দিয়ে দেবেন। আপনার সামর্থ্য একশো দশের থেকে বেশি, হাজার আপনার সামর্থ্য, হাজার দেন, যে যেমন পারি সদকা করুন। রাজি আছেন ইনশাআল্লাহ? দুই নাম্বার পদ্ধতি যেটা বললাম এখন, এইমাত্র বললাম, পৃথিবীতে দুনিয়ার বুকে আমার বাবা মার যাদের সাথে ভালো সম্পর্ক, আমারও তার সাথে ভালো সম্পর্ক। আমার বাবা মার বন্ধু বান্ধবী যারা ছিল, আমারও তাদের সাথে ভালো সম্পর্ক। যাদের দিকে তাকিয়ে আমার বাবা মা চোখ তুলে কথা বলতো না, আমিও তাদের সাথে কখনো বেয়াদবি করবো না। রাজি আছেন ইনশাআল্লাহ? অল্প সময়ে দুই চারটা কথা যা বললাম, এই কথার মধ্যে যদি কোনো ভুল থেকে থাকে, অবশ্যই আছে, আমি ছোট মানুষ, আমি সবকিছু জানি না, হয়তো কথার মাধ্যমে আপনাদের অন্তরে কষ্ট দিয়ে থাকতে পারি, এজন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাকে মাফ করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি যতটুকু কথা বললাম বোঝাতে পেরেছি, আলহামদুলিল্লাহ বোঝাতে পেরেছি। যদি বোঝাতে পারি, আপনারা যদি আমল করেন, তাইলে আমার সার্থকতা। তাইলে যেখানে বসে কথাগুলো বললাম আমি সার্থক। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন ইনশাআল্লাহ। আমরা যথারীতি যথাসময়ে নামাজে দাঁড়াবো। আর মাত্র তিন মিনিট সময় বাকি আছে। আমরা এখনো যারা বাড়িতে আছি তারা মসজিদের দিকে চলে আসি।